আসসালামু আলাইকুম। আজকে আমার চতুর্থবারের মতন ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে প্রায় একশোটার মতন দেশি মুরগি প্লাস টাইগারের বাচ্চা আছে প্রায় চল্লিশটার মতো। এগুলোর এখন বাই করে নিয়ে যাবো। বেশি বেশি অর্ধেকে ফুটে গেছে আর কিছু বাকি আছে, তো এগুলার এখন নিয়ে যাবো বোর্ডিংয়ের জন্য উপরে। মাশাআল্লাহ, দেখেন অবস্থা। এই বড় লালগুলা এগুলা টাইগারের খোসা, আর এই সাদাগুলো এগুলো হলো দেশি বাচ্চা। এখন এগুলো সব ধরে ধরে নিয়ে যাইতেছে, উপরে নিয়ে যাবো। বিসমিল্লাহ। নদী পুরা পায়ের মধ্যে লুম হয়ে গেছে। এই একটা ফ্যানের মধ্যে লাইগা কি অবস্থা, পুরা গলা ছিল বাচ্চার মতন হয়ে গেছে, চিপাচিপি হয়ে গেছে বেশ। ঠিক আছে।